হাই বন্ধুরা, দেখো চলে এসেছি আমার বইয়ের পেজ নাম্বার একশো একান্নর একান্নর পড়া নিয়ে। দেখো এইদিকে একটা গল্প আছে আর ওইদিকে তোমাদের ড্রয়িং ড্রয়িং আঁকা আছে, সেই জন্য ওইদিকে ওই পেজটা ওই পেজগুলো আমি করাইনি, ওগুলো করতে হবে না, যেটা করতে হবে সেটা আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো এখানে ভোরের পাঠ বলে একটা গদ্য দিয়ে দিয়েছে, এটা তোমাদের পড়তে হবে, পড়ে এখান থেকে শূন্যস্থানগুলো লিখতে হবে। দেখো পাখি ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো, সবাই ঘুম থেকে ওঠে, সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়, খাবার খায়, ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়, হাসানের বাড়ি নদীর ধারে। তাহলে নদীর ধারে কি? নদীর ধারে হাসানের বাড়ি, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। তাহলে বন্ধুরা পড়িয়ে দিচ্ছি, এখানে দেখো শূন্যস্থান ভরাট করতে হবে এই পার্ট থেকে কিন্তু অবশ্যই। তাহলে দেখো ড্যাশ ঘুম থেকে উঠি, তাহলে সবাই ঘুম থেকে উঠি। তারপরে দেখো ড্যাশ কাজে যায়, তাহলে বড়রা কাজে যায়। দেখো এখানে আছে, দেখো বড়রা কাজে যায়, দেখতে পেয়েছো? দেখো তোমাদের আমি দাগ দিয়ে দিচ্ছি, দেখো বড়রা কাজে যায়। তারপরে সবাই ঘুম থেকে উঠি, আগেরটা দেখো আগেরটা। তারপরে দেখো নদীতে জাল ফেলা হবে, তাহলে নদীতে কি ফেলা হবে? দেখো এখানে লেখা আছে জাল ফেলা হবে, নদীতে জাল ফেলা হবে। নদীর ধারে হাসানের বাড়ি, তাহলে দেখো হাসানের বাড়ি কোথায়? নদীর ধারে। তারপরে দেখো গাছে বাবুই পাখির বাসা, তাহলে গাছে কিসের বাসা? তোমাদের দেখিয়েছিলাম এখানে, দেখো গাছে গাছে বাবুই পাখির বাসা, দেখতে পেয়েছো বন্ধুরা? তারপর একটা দেখো আলো হয় গেল ভয় পড়ে লেখো, সহজ পাঠে আলো হয় গেল ভয় পড়ে লিখতে হবে। এটা দেখো চারিদিক ঝিকমিক, বায়ু বয় বনময়, ঝাউ ডাল দেয় তাল, জয় না লাল রাধে ধরে হাল, সরি ধরে হাল, দীননাথ রাধে ভাত। তাহলে ভাত কে রাধে? দীননাথ রাধে ভাত। এটা সহজ পাঠের আলো হয় গেল ভয় থেকে তোমাদের পড়ে শূন্যস্থান পূরণ করতে হবে। বন্ধুরা বোঝা গেল? আর দেখো বন্ধুরা, আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। তোমরা দেখছো কিন্তু আমার ভিডিওতে কেউ লাইক করছো না, তাই বলছি তোমরা প্লিজ লাইক করো। লাইক করলে তোমাদের একটা লাইক আমাদের অনেক কিছু ভালো লাগবে, তোমাদের জন্য ভিডিও বানাতে আমাদেরও ইচ্ছা করবে। আর তোমরা লাইক করলে আমাদেরও আরও মনে ইচ্ছা হবে তোমাদের জন্য আরও বেশি বেশি করে ভিডিও পাঠানোর জন্য। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।